ভক্তগণ, আজ আপনাদের বেশি সময় নষ্ট করব না। এরপরে আমাদের দামোদর লীলা এবং কংসবধ। দামোদর অর্থাৎ ভগবান এত দুষ্ট ছিলেন, এত দুষ্ট ছিলেন, নন্দরানীকে খালি জ্বালাতেন। সহ্য করতে না পেরে একদিন নন্দরানী মনে মনে ভাবলেন যে কৃষ্ণ এত দুষ্ট কেন? তিনি মনে মনে চিন্তা করলেন যে কি করা যায়। একটা দড়ি এবং কৃষ্ণকে নিয়ে আসবে, একটা দড়ি নিয়ে আসবে, নন্দরানী কৃষ্ণকে বাঁধবে। এই লীলাটা আপনার রস আস্বাদন করবেন, বৃন্দাবন লীলা। রাজা পরীক্ষিত করজোড়ে বললেন, গুরুদেব, অপূর্ব অপূর্ব অপূর্ব। এই দামোদর লীলা পরে পরে আমাদের কংসবধ লীলা। কংসবধ হলে পরে বৃন্দাবন লীলা এখানে বিশ্রাম রেখে আগামী দিন আমাদের থাকবে দ্বারিকা লীলা। ভগবান শ্রীকৃষ্ণ দ্বারিকায় রাজা হবেন। আগামী দিন থাকবে, মনে রাখবেন, দ্বারিকা লীলা এবং রুক্মিণীর বিবাহ ও সুদামা চরিত্র। 3 দিনের ভাগবত অসীম অনন্ত, যার কোনো অন্ত নেই। এই 3 দিনে কিছু হয় না, সপ্তাহ দিন যদি হয় কিছুটা রস আস্বাদন করা যায়, এক সপ্তাহ কিছু কিছুটা। এই 3 দিনে আপনারা তো অবশ্যই বুঝতে পারছেন যে ভাগবত কথাটা কোথা থেকে কিভাবে নিয়ে যাচ্ছি, উপায় নেই। রাধে রাধে। তো রাজা পরীক্ষিত বললেন যে গুরুদেব, এবার বলুন, বৃন্দাবনে যে দামোদর ব্রত, দামোদর ব্রত বলতে কি, কার্তিক মাস যে ব্রতটাকে দামোদর ব্রত বলা হয়। রাধে রাধে। আমি যখন বলবো তখনই নন্দরানী আসবে এবং কৃষ্ণকে বাঁধবে। আপনারা এখনো বসুন, এখন একটু 5-7 মিনিট লেট আছে, আপনারা বসুন, রেডি করে রাখুন। এবং কংস মহারাজকেও রেডি করে রাখবেন, কৃষ্ণকেও রেডি করে রাখবেন, ঠিক আছে? আজকের লীলা কংস লীলা পর্যন্ত সমাপ্ত, বিশ্রাম। তো রাজা পরীক্ষিত করজোড়ে জিজ্ঞাসা করলেন, গুরুদেব, কি অপূর্ব অপূর্ব কৃষ্ণ চরিত্র, কি সুধা মাখা, কি আনন্দ। ভগবান মাখনচোর লীলা যারা যারা দর্শন করেছেন তাদের জীবন নয়ন সার্থক। বৃন্দাবনে এমন ভাবে ভগবান ব্রজবাসীদের ঘরে ঘরে তিনি মাখন চুরি করে খেতেন, জ্বালাতন করতেন, ইত্যাদি ইত্যাদি। একদিন ভগবান শ্রীকৃষ্ণ, শোনো পরীক্ষিত, একদিন ভগবান শ্রীকৃষ্ণ নন্দরানীকে বললেন, নন্দরানী বললেন যে গোপীগণ, তোরা তো বললি যে আমার কানায় মাখন চুরি করে খায়, আমার বিশ্বাস হয় না।
যেদিনকে আমি হাতে নাতে ধরা পাবো সেদিনকে বিশ্বাস করবো। রাধে রাধে। অমা বসো মা, অমা এদিকে ফিরে থাকা, বসো বসো মা। তো ব্রজবাসীগণকে রাধারানী যশোদা মাইয়া বলেন, এই ব্রজবাসীগণ, আমার কানায় যে মাখন চুরি করে খায় আমার বিশ্বাস হয় না। কেন বিশ্বাস হয় না জানিস? আমার গৃহে মাখন ছানার অভাব নেই। কি করে বিশ্বাস করবো বল? বালতি ভরা, ভাণ্ড ভরা মাখন, দধি, দুগ্ধ, ছানা, মিষ্টি মিঠাই। রাধে রাধে। বসো বসো দিদি, বসো, চুপচাপ বসো, 5 মিনিট বসো। মাখন ছানা ভরপুর রয়েছে, কি করে বিশ্বাস করব? আজকে ব্রজবাসীগণ, এই যে ব্রজবাসীরা, এরা মিটিং করলেন, মিটিং করে বললেন যে কি করে ধরা যায় কানাইকে। সব থেকে ওই যে ব্রজবাসীটা আমার দিকে তাক করেছে, ওই ব্রজবাসী বললেন যে তোরা এক কাজ কর, আমি কানারে খবর দিব, ও তো ছোট মানুষ, তোরা সব হাত পেতে থাকবি, আমি খবর দিব যে কানাই আমি ওকে সাথে চলি না, আমি আলাদা হয়ে গেছি, আমি ছিলাম একসময় ওকে দলে, আমি এখনো তোর দলে কানাই, তবে আমি গোপন কথা সব কাছে তোর কাছে এসে বলে দিব। আগামী দিন ওরা মিটিং করছে যে মাখন কোথায় রাখবে, কেউ কাউরে জানতে, তোদের জানতে দেবে না, তবে আমি জানি আগামী দিন যেখানে মাখন রাখবে ব্রজবাসীরা, আমি গোপনে এসে কয়ে দেবো, তোরা গিয়ে বলো হ্যাঁ ঠিক আছে গোপী, ও মাসি তুমি কত ভালো, একবার কয় মাসি, একবার কয় পিসি, একবার কয় মা ওই, একবার কয় কাকি, কত নামে যে ডাকে আমার গোবিন্দ ব্রজবাসীদেরকে। ওরে বাবা, সম্বন্ধের আর শেষ নেই। বলো বৃন্দাবনে বিহারী লাল কি জয়, জয় শ্রী রাধে। এদিকে যে এরা রাজনীতি চালাইছে, কৃষ্ণ জানে যে তুমি আমার কাছে বোধহয় ভালো হইতে আসছো, তুমি আমাকে নিয়ে ধরা করবে আর আমার মার কাছে সাইকেল করবে, তাই ঠিক আছে করো, তোর মনোবাসনা পূর্ণ হোক। সত্যি সত্যি চতুর্দিকে, এদিকে যে ব্রজবাসীরা সব চতুর্দিকে জঙ্গলে জঙ্গলে পলায় রয়েছে, আর ওই কানাইকে গিয়ে খবর দিলে যে কানাই আজকে ঘরে কেউ নাই, কিন্তু দরজা বন্ধ, পিছনের জানলা খোলা। কয় তাই? কানাই কি করলেন, পিছনের দিকে জানলা খুলে তারপরে সব চোরের দলরে ঘরের ভেতরে ঢুকালেন। ঢুকাইয়ে ওই মাখন চুরি করে উপরে একজন উঠলেন, উপরে কৃষ্ণ। ভগবান জানতেন যে আমার ভার এরা সহ্য করতে পারবে না, আমার হচ্ছে আমার এক যে বিশ্বম্বর, বিশ্বের ওজন আমি বহন করি।
কুরুক্ষেত্রে যখন যুদ্ধ হয়েছিল কৌরব পাণ্ডবের, ভীষ্মদেব বাণ মেরেছিল অর্জুনকে। ওই ভীষ্মদেব বাণ মারার পরে পরেই এক হাত রথ পিছিয়ে গিয়েছিল। আর অর্জুন যখন বাণ মেরেছিল তখন এক বিঘাত রথ ভীষ্মদেবের পিছিয়ে গিয়েছিল। তখন অর্জুন মনে মনে ভাবলেন যে মহাবীর নাকি ভীষ্মদেব, উনি বাণ মারলো, আমার রথ অল্পটুকু পিছিয়ে গেল। হ্যাঁ, মনে মনে হাসলেন। ভগবান অন্তর্যামী বললেন যে অর্জুন তুমি হাসলে কেন? বলছে দেখো কানাই, আমি এর জন্য হাসছি, আমি বাণ মারছি কতদূর পেঁচে গেছে ভীষ্মদেবের বাণ, আর ও বাণ মারছে আমার পিতামহ, আমার রথ একটুক মাত্র পিছনে সরেছে। কৃষ্ণ বললেন হে অর্জুন, তুমি মূর্খ, আমার থেকে আমার নাম বড়, আমার নামের থেকে আমার ভক্ত বড়, আমার ভক্ত পবনপুত্র হনুমান তোমার রথের ধ্বজার উপরে বসে রয়েছে, দেখো ওই দেখো গদা নিয়ে ধরে রয়েছে অর্জুন। আমার থেকে আমার উপরে আমার ভক্ত বসে রয়েছে, আমার থেকে আমার নাম বড়, আমার নামের থেকে আমার ভক্ত বড়, ভক্তের থেকে ভক্তের পদরজ বড়, ভগবান শ্রীকৃষ্ণ বললেন। আর আমি হচ্ছে বিশ্বস্রষ্টা, বিশ্বম্বরের ওজন বহন করে তোমার রথে বসে রয়েছি। আজকে আমি যদি না থাকতাম, আমার ভক্ত হনুমান যদি না থাকতো অর্জুন, ভীষ্মদেবের বাণে তোমার রথ যে কোথায় চলে যেত কোনো চিহ্নই থাকতো না। নিতাই গৌরে প্রেমানন্দে হরি বল, জয় জয় শ্রী রাধে
হরি বল, রাধে শ্যাম।
ভগবান পদরজ পাওয়ার জন্য মনে মনে বলেন যদি দেখ রে, তোরা তো আমার ভার ওজন সহ্য করতে পারবি না, শ্রীধাম কানাই, তোরা এক কাজ কর, তোরা নিচে হয়ে যা, আমি গিয়ে উপরে উঠি। বলছে না রে, এ তোর বেশি ওজন, তোর ভার আমরা সহ্য করতে পারবো, তুই এক কাজ কর, তুই বরং নিচে থাক, আমরা গিয়ে উঠি। বলছে ঠিক আছে তাই হবে। ভগবান আজকে নিচে থাকলেন। সুখদেব মহারাজ বললেন যে পরীক্ষিত, যে ভগবানের পদরজ পাওয়ার জন্য কত যোগী ঋষি মুনি যোগ সাধন করে তার চরণ পায় না, একমাত্র তার চরণ পাওয়ার জন্য কত যোগ সাধন করে, একাদশী ব্রত করে, এই যে দামোদর ব্রত পালন করে, উপবাস থাকে, দান ধ্যান যোগী কত কি করে, তথাপি আমার গোবিন্দের চরণ আভাস পায় না। আর ব্রজ বালকগণ কত পুণ্য করেছিল, কত কত পুণ্য করেছিল ভগবান শ্রীকৃষ্ণের। আজকে স্বয়ং যে পদরজ পাওয়ার জন্য সারা বিশ্বের মানব তাকায় থাকে, সেই ভক্তের পদরজ আজকে স্বয়ং ভগবানের উপরে পা রেখে ব্রজবাসীগণ, সে বালকগণ মাখন চুরি খাচ্ছে। কি অপূর্ব লীলা ভগবান করলেন বৃন্দাবনে।
যাক, এমন ভাবে একের পর একে উঠে ওই শিকাতে করে যখন ধরে মাখন খেয়ে অপরকে খাওয়াচ্ছে, অপরকে খাওয়াচ্ছে, অপরকে খাওয়াচ্ছে, লাস্টে আমার গোবিন্দের মুখে যাচ্ছে। ভক্তদের উচ্ছিষ্ট তাহে মর মনোনিষ্ঠ। অশ্বিনী ঘোষের গানে বললেন, ভক্তের উচ্ছিষ্ট তাহে মর মনোনিষ্ঠ। মহাসঙ্গীতের তারক ঘোষের গান লেখা রয়েছে, দেখবেন কি সুন্দর মাধুর্যপূর্ণ গান। আহা, চল কানাই লয়ে যাই বৃন্দাবনে, তুই ব্রজ ছেড়ে আসবি কানাই স্বপ্নে তো ভাবিনি। মহর্ষি তারক ঘোষের মহাসংগীতের কীর্তন মনে পড়ে যায় বলগুলি। যাই হোক, এদিকে তো গোপীগণ, এই গোপীগণ ফাঁদ পেতে রয়েছে। যেই ওই কাণ্ড, তখন এই আয়, যে গোপী খবর দিয়েছিল, যে গোপী খবর দিয়েছিল কৃষ্ণকে, ওই বলছে এই কানাই দেখ, আসে দেখ, এই হচ্ছে ধরার সুযোগ। যেই গোপীরা চতুর্দিকে এসে ধরার জন্য চেষ্টা করেছে, যে যার মধ্যে লাফিয়ে লাফিয়ে সব চলে গেছে, কিন্তু কৃষ্ণ আর যাইতে পারে নাই। পরীক্ষিত বললেন যে প্রভু সত্যি কি কৃষ্ণ যাইতে পারে না? বলছে না রে না পরীক্ষিত, ভগবান যাকে ধরা দেয় সেই ধরতে পারে, ভগবান যাকে ধরা দেয় না সে কখনো ধরতে পারে না রে। আজকে ভগবান নিজে ইচ্ছাকৃত করে ওই ব্রজবাসীর ধরা দিয়েছে। কেন? নাহলে তো আমার লীলা করা হবে না। ব্রজবাসীগণ এসে আঁকড়ে ধরলেন কানাইকে। একে তো রাগ, এত অত্যাচার করেছে কানাই, রাগ না হয়ে পারে? একদিন দুই দিন তিন দিন, এই বছর ভরে অত্যাচার করেছে। হয়তো বাছুর ছেড়ে দিয়েছে, হয়তো দধি দুগ্ধ মাখন ছানা বানরদেরকে খাওয়াইছে, হাড়ি ফাড়ি সব ভাঙে চুরমার করে দিয়েছে, দরজা ভেঙে দিয়েছে, হয়তো ঘরে প্রস্রাব করে দিয়েছে। 12 জন এসে যে ব্রজবাসীগণ কৃষ্ণকে ভালোবাসতো না, রাখালগণ রাত্রেবেলা সকালবেলা যে সময় জল আনতে যাইতো সবাইকে পায়খানা করে দিয়েছে। কত অত্যাচার সহ্য করা যায়নি, এত রাগ বাধা ছিল ওই ব্রজবাসীদের। আজকে এমন জোরে ধরছে কানাইকে ধরে, এখন শিগগির যা নন্দরানীর যা শিকায়ত করা, এখন টানতে টানতে নিয়ে যাচ্ছে। ভগবান তো পিছনে, আর যে ব্রজবাসী ধরছে হাত, যে ব্রজবাসী ধরছে ওর সব থেকে বেশি রাগ ওই কানাই, বেশি রাগ। এমন ভাবে হাত ধরেছে তো কানাইকে, ও মা, এই আমি তোর মাই নাকি? আমার কেবল এখনো বিবাহ হয়েছে, অল্প বয়স, তুই মাই আমার কোষকন্ডা বোধে। কাকি, কাকিও না, তাই কি খবর? তুই মাসি একবার মাসি, একবার কাকি, এবার তাহলে কত হবে ডাক। তুমি যেভাবে ধর্ষণ, আমার হাতে অনেক ব্যথা করে। ব্যথা করুক আর যা করুক, তোর মা মোটে বিশ্বাসই করে না। আজকে হাতে নাতে ধরেছি, ছাড়বো না, তোর মারে নিয়ে দেখাবো তুই যে চোর, দেখাবো।
কানার লীলা কে বুঝবি? এদিকে ব্রজবাসীগণ সব কি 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 করে খেলছে, গোপগণ এখন সবাই ভালোবাসে তো, ওই মাঝে একজনকে ডাক দিলেন, এই শোন শোন। এদিকে ঘুমটা দেওয়া, ওই ব্রজবাসীর এই পর্যন্ত ঘুমটা, পিছন দিকে তাকাচ্ছে না, রাগ মানে কখন নিয়ে যাবে, সামনের দিকে ওর রক্ত, পিছন দিকে কানাই, কানাই পিছিয়ে যাচ্ছে। ডাক দিলেন, আয় আয়, আসছে, কোনো কথা বলিস না, চুপ কর। বলছে তুমি আমার মার কাছে নিয়ে যাও, কোনো আপত্তি নাই কাকি, তা তুমি এই হাতটা ছেড়ে দিয়ে আমার এই হাতটা ধরো না গো, আমার হাতটা কত হয়ে টানছে, খুব ব্যথা হয়ে গেছে। মাতৃজাতি তো যখন করুণ স্বরে বলে তখন মার মন গলে যায়। ছেলে যত অত্যাচার করুক মাকে, যত লাঞ্ছনা গাঞ্ছনা, যত প্রতি অত্যাচার করুক, কিন্তু ছেলে যখন একবার মা বলে ডাকে, মা সর্ব দুঃখ ভুলে যায়। মা ডাকটা হচ্ছে অমৃত ডাক। যে পৃথিবীতে যার মা নেই সে জানে যে কত দুঃখ, আর যার মা আছে, ছেলে যদি বাজারে যায় মা তাকায় থাকে কখন আসবে। আগে যখন আমি কীর্তন করতাম রাত্র 12টা 1টা পর্যন্ত আমার মা বাতি জ্বালায়। আমার স্ত্রী একজন বলদ মানুষ, বলদ তো না, আমার কাছে দেবী, তার কৃপায়, তার জন্যই আজকে আমি আপনাদের মতন সাধু সন্তদের চরণ দর্শন করতে পারছি। আমার স্ত্রী সত্যিকারই আমার কাছে, আমি জন্মে জন্মের জন্য আমার মতন ওনার মতন একটা সঙ্গী আমি যেন পাই, সে আমার স্ত্রীর জন্য আপনাদের মতন সাধু সন্তদের চরণ দর্শন করতে পারছি, আমার জীবন ধন্য। সেই আমাকে আগিয়ে দিচ্ছে। একটা স্ত্রী যদি চায় স্বামীকে নরকে নিয়ে যেতে নিয়ে যায়, আর যদি চায় যে আমার স্বামীকে স্বর্গে নিয়ে যাবো চায়। আমি যখন কীর্তন করে রাত্র 12টা 1টার সময় আসতাম, সকলে শুয়ে থাকতো, কিন্তু আমার মাকে দেখতাম দরজা খালি করে খালি তাকাই থাকতো, আমার মোহন কখন আসে। আমি সে কথা ভুলি নাই, ভুলি নাই সে কথা। আমার মা সারা রাত্র জেগে থাকতো, যখন ঘরে ঢুকতাম, মা তুমি শোনো নাই, শোনো নাই মা? আমার বলতো না রে ঘুম আসে না, তুই নাই, আজকে শুনছি তুই নাকি অনেক দূরে গেছিস কীর্তন করতে, তাই ঘুম আসে না বাবা। ওই মা যেদিকে থাকবে না সেদিকে আমার তলাশ নেওয়ার কেউ থাকবে না। এই মা যে অমৃত, মার স্বপ্ন যে কত অমৃত, যে মা হারা হয়েছে সে জানে, আর যার মা আছে তার যে কত গর্ব। মা বাবা যার আছে একটা খুঁটি, জন্ত ভগবান পিতামাতা, হরিচাঁদ ঠাকুরের কথা, জন্ত ভগবান। যাই হোক, বলছে, ও মা, আমার হাতটা ছেড়ে দাও না মা, আমার খুব কষ্ট হচ্ছে, তুমি সেই থেকে যে টানতে টানতে নিয়ে আসছো, তাই হাতটা না খুব ব্যথা হয়েছে, তুমি ডান হাতটা ছেড়ে দিয়ে বাঁ হাতটা ধরো। মা ডাক যখন শুনছে ব্রজবাসী, তার হৃদয়টা কমল হয়ে গেছে। ঠিক আছে ঠিক আছে, কিন্তু পিছনে তাকাচ্ছে না। ও কি করছে, তুমি এই হাতটা ধরো মা, এই হাতটা ধরো বলে ওই আরেকজনের হাত ধরাই দিচ্ছে, আর উনি কাটিয়ে পড়েছে। কি চালাক! সুখদেব মহারাজ বর্ণনা করলেন, পরীক্ষিত, অপূর্ব অপূর্ব কৃষ্ণ চরিত্র। এদিকে তো ব্রজবাসী, এই যে এই ব্রজবাসী টানতে টানতে নিয়ে যাচ্ছে। হ্যাঁ নন্দরানী, নন্দরানী, হ্যাঁ নন্দরানী, আজকে কত গর্ব কত অভিমান, হাতে নাতে চোর ধরে নিয়ে আসছে। এ নন্দরানী, তুই কি করিস? দেখ বাইরে, তুই তো বিশ্বাস করিস না তোর যে কানায় চুরি করে, এই দেখ আজকে আমি সাথে চোর ধরে নিয়ে আসছি। নন্দরানী ঘোল টানতেছিলেন, ওর চিৎকার শুনে না আসে পারে এমন ভাবে ডাকছে, দেখ তুই তো বিশ্বাস করিস না নন্দরানী মাইয়া, তোর কানাই চুরি করে মাখন, আজকে দেখ কানাইরে হাতে নাতে ধরে নিয়ে আসছি। নন্দরানী তোর কানাইকে ধরে নিয়ে আসছে বলছে, কথা শুনছে। নন্দরানী আসে দেখে কি এখন কি কানাইরে ধরে নিয়ে আসছে, বল দেখ কানাইকে আমি ধরে নিয়ে আসছি। তখন নন্দরানী বলছে, ও মাইয়া, ও সখী, তুই যে কানারে ধরে নিয়ে আসছিস, তা তুই পিছন দিকে কি একবার তাকাইছিস? পিছন দিকে তাকায় দেখে কি কানাই তো নাই, কখন কখন যে ট্রান্সফার হয়ে গেছে ছাতায় এও জানে না। এখন তাকায় দেখি ঘরের উনি কয়, তুমি কখন আসলা? কয় তুমি কইও না আর, ও আমারে ডাক দিছে, তুমি যখন ওই হাত দিয়ে গেছে ট্রান্সফার তখনই আমার হাত ধরে দিছে। ওকে হায় হায় রে হায়, তার মানে নিজের স্বামীর হাত টানতে টানতে নিয়ে যশোদা রানীর কাছে গিয়ে শিকায়ত করলেন। এই হচ্ছে ভগবান শ্রীকৃষ্ণের চরিত্র অপূর্ব। বল বৃন্দাবন বিহারী লাল কি জয়, জয় শ্রী রাধে, জয় জয় মাখনচর ভগবান কি, দামোদর ভগবান জয় জয় শ্রী রাধে।
জয় হো জয়
এ তো গেল। এরপরে আবার যখন শিকায়ত করছে, নন্দরানী এখন রাগ হয়েছে, মনে মনে ভাবলেন ঠিক আছে আজকে এক কাজ করব, আজকে কানাইকে বেঁধে রাখবো। তখন ওই নবলক্ষ ধেনুর দড়ি একত্র করে কৃষ্ণ গিয়েছিল খেলতে। এদিকে ব্রজবাসীরা যখন শিকায়ত করেছে, নালিশ করেছে, আজকে মনে মনে ভাবলেন যখন আসবে ঘরে তখনই আমি বেঁধে রাখবো। আমার নন্দরানী কে হয়েছে, আর কানাইকে নিয়ে আসো, এখানে বিলম্ব করবে না। নন্দরানী, এই নন্দরানী দড়ি দিয়ে কৃষ্ণকে আজকে এখানে বাঁধবেন। দড়ি দুই হাতে দড়ি দেবেন। দড়ি কই, দড়ি আনছো?
কানে তুমি ওদিকে ফিরে দাঁড়িয়ে থাকো, ওদিকে ফিরে দাঁড়াও, তুমি এদিকে নড়বা না। বলো দামোদর ভগবান কি। এই দামোদর দড়িতে দুই হাতে বাঁধো। দামোদর একটা ভজন আছে না, ওই দামোদর ভজনটা করবা। তো এই দামোদর অর্থাৎ দাম মানে দড়ি, উদর মানে পেট। নবলক্ষ ধনুতে নন্দরানী যত বাঁধছে ততই দড়ি আটছে না, সব দড়ি ওম স্বাহা। অর্থাৎ ভগবান কি করলেন, সব দড়িকে একদম হৃদয়ের ভিতরে নিয়ে গেলেন। দামোদর, দাম বলতে দড়ি, উদর বলতে পেট। যত দড়ি দিয়ে নন্দরানী বাঁধছেন ওই দড়ি সব ভগবান পেটের মধ্যে স্বাহা, দড়ি আর আটছে না।
ও যশোদা মা, ও যশোদা মা,
হ্যাঁ বাঁধতে থাকো, তুমি বাঁধতে থাকো, এদিকে ফিরে বাঁধতে।
ওই দুষ্টটাকে ছেড়ে দিলে আর তো পাবি না।
হ্যাঁ হ্যাঁ
গোপালকে দড়ি বেঁধে রাখিস নে, ছেড়ে দে মা জননী।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
গোপালকে দড়ি বেঁধে রাখিস নে, ছেড়ে দে মা জননী।
হরি বল।
মাখন চুরি করুক গোপাল, মাখন চুরি কর গোপাল, মাখন চুরি করুক গোপাল,
মাখন চুরি করুক গোপাল, চুরি করে
খাবে
গোপালকে দড়ি বেঁধে রাখিস নে, ছেড়ে দে মা জননী।
এদিকে দাঁড়াও, এদিকে দাঁড়াও, তুমি এদিকে দাঁড়াও।
গোপালকে দড়ি বেঁধে রাখিস নে, ছেড়ে দে মা জননী।
বলো দামোদর ভগবান কি জয় হো। জয় ধ্বনি দাঁড়িয়ে রাধে হরি বল।
যশোদা মা, যশোদা মা,
ওর ছেলেবেলা চলে গেলে আর তো পাবি নে, আর তো পাবি নে, আর তো পাবি নে, আর তো পাবি। ও যশোদা মা, ও যশোদা মা, ছেলেবেলা চলে গেলে আর তো পাবি না, আর তো পাবি না। দইয়ের হাঁড়ি ভেঙে ফেলে, দইয়ের হাঁড়ি ভেঙে ফেলে খেলুক কোন নীলমণি।
গোপালকে দড়ি রাখিস নে,
জয় হো, জয় হো। বল ভক্ত বৎসল ভগবান কি, মাখন চোর ভগবান কি।
গোপালকে দড়ি বেঁধে রাখিস নে, ছেড়ে দে মা জননী।
ভগবানকে কে পাততে পারে? যার ভক্তি আছে সেই ভগবানকে পাততে পারে। তুমি বসো। বলো মাখন চোর ভগবান।
দেখ মুখে চোখে দই মেখে তাকিয়ে আছে কিভাবে,
কিছু যেন জানে না সে কত স্বভাবে।
আর মুখে চোখে দড়ি বেঁধে বাঁধিয়ে আছে কিভাবে,
বলো দামোদর ভগবান কি জয়, ধ্বনি উলুধ্বনি, জয় জয় শ্রী রাধে হরি বল।
কিছু সে জানে না গো, শান্ত সে কত স্বভাবে।
যশোদা মা, ওই দুষ্টুটাকে সাজা দিয়ে লুকিয়ে কাঁদিস না, লুকিয়ে কাঁদিস না। করবি কি মা, করবি কি মা, সে ডাকে যদি এখনে। গোপালকে দড়ি বেঁধে রাখিস নে, ছেড়ে দে মা জননী।
আহারে
গোপালকে দড়ি বেঁধে রাখিস নে, ছেড়ে দে মা জননী।
জয় হো।
বলো বৃন্দাবন বিহারী লাল কি।
গোপালকে দড়ি বেঁধে
রাখিস নে, ছেড়ে দে মা জননী। ও গোপালকে দড়ি বেঁধে রাখিস নে, ছেড়ে দে মা জননী।
ছেড়ে
যশোদা মা, যশোদা মা, ওই দুষ্টুটাকে দড়ি বেঁধে, দুষ্টুটাকে সাজা দিয়ে লুকিয়ে কাঁদিস নে, লুকিয়ে কাঁদিস নে। করবি কি রে, করবি কি রে, এখন যদি মা বলে তোকে ডাকে। গোপালকে দড়ি বেঁধে রাখিস নে, ছেড়ে দে মা জননী। গোপালকে দড়ি বেঁধে রাখিস নে, ছেড়ে দে মা জননী।
বলো মাখন চোর ভগবান কি বৃন্দাবন বিহারী লাল কি জয়, জয় শ্রী রাধে।
জয় জয়।
ভক্তগণ, আপনারা চাক্ষুষ যে দেখতে পারলেন বৃন্দাবনে ঠিক এমন ভাবে ভগবানকে কে বাঁধতে পারে। রাজা পরীক্ষিত সুখদেব মহারাজকে জিজ্ঞাসা করলেন, গুরুদেব, নন্দরানী এমন কি পুণ্য করেছিল, নন্দরাজা নন্দরানী, যে সারা বিশ্বের বন্ধন মোচন করেন, সেই বন্ধন মোচনকারী ভগবানকে সাধারণ নন্দরানী আজকে বেঁধে ফেললেন।